উত্তর 24 পরগনার ভেবিয়া পঞ্চায়েতে দীর্ঘদিন ধরেই অধিকাংশ গ্রামে পানীয় জলের সমস্যা ছিল। সেই কথা মাথায় রেখে বিভিন্ন এলাকায় বসানো হয় বিশুদ্ধ পানীয় জলের প্লান্ট। প্রতিটি জলের এই মিনি প্লান্টগুলোর জন্য বরাদ্দ হয় 3,50,000 টাকা। কিন্তু আজ পর্যন্ত একদিনের জন্যেও জল পড়েনি বলে অভিযোগ। কোনোটায় এক সপ্তাহ, আবার কোনোটায় এক মাস জল পড়ে বন্ধ হয়ে গেছে। এদিকে প্লান্টগুলি পড়ে পড়ে নষ্ট হচ্ছে। একাধিকবার পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। আরও অভিযোগ, প্লান্টগুলির জলের পাইপ ভূগর্ভে 250 ফুট গভীর পর্যন্ত বসানোর পরিকল্পনা ছিল, কিন্তু সর্বাধিক 80 ফুট পর্যন্ত বসানো আছে পাইপগুলি, আর সেই কারণে জল ওঠে না। এদিকে বরাদ্দ হওয়া টাকা লুঠের অভিযোগও উঠছে।
ওটা দেওয়ার পরে 1-2 সপ্তাহ চলছিল, তারপর থেকেই পড়ে আছে টোটাল। ওনারা কোনো দিন সার্ভে করতেও আসেনি, দেখতেও আসেনি, আর কিছুই আসেনি। মেম্বারকে বলা হয়েছিল, প্রধানকে বলা হয়েছিল, প্রধান মেম্বার প্রত্যেক দিন রাস্তা দিয়ে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। আমাদের টাইম কল টাইমেও জল দেয় না, সকালে দেয় তো দুপুরে দেয়, দুপুরে দেয় তো বিকালে দেয় না।
এ কি কল ইয়ে করে দিয়েছে, এক সপ্তাহ মতন জল পেয়েছি, খাওয়া দাওয়া যায় না কো, নাই তুলে নিয়ে যান। এরকম কল বেকার। এই বললো ভালো জল, ভালো জল বলে দেখা যাচ্ছে যে এ জল খাওয়া যায় না। আর এক সপ্তাহ মাত্র জল পেয়েছি, আর পাওয়া যায় না। আমাদের সে অনেক দূর কল, সেই সেখান থেকে খাওয়ার জল আনতে হয়। হ্যাঁ বলুন দিনি, এবার মেম্বারের বলি ওরা গ্রাহ্যই করে না, বলে ওসব আমাদের দায়িত্ব নেই।
আমরা এখন অনেক দূর থেকে জল আনছি, জল এনে এখন আমরা নিজেদের খাওয়ার জন্যে করছি। মানে এই কলটা যদি জুত হয় আমাদের খুব সুযোগ সুবিধা হয়, এই আর কি। জনসাধারণ সবার অসুবিধায় পড়ে গেছি, অনেকটা দূরে আমাদের যেতে হয় আনতে।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রধানের।
এইবার খারাপ হচ্ছে, সেগুলো রিপেয়ারিং করতে হবে, তার প্রস্তুতিও চলছে, পাশ হয়েছে, সেগুলো খুব দ্রুত রিপেয়ারিং হবে খুব শিগগির। আগামী দেখবেন আপনি মার্চের গরম এসে যাচ্ছে, গরম সময় অ্যাকচুয়ালি ভেবিয়া পঞ্চায়েতের কিছু কিছু সংসদে প্রবল পানীয় জলের সংকট দেখা যায়। তো আমরা সেই জন্যে আগাম প্রস্তুতি নিয়েছি, অলরেডি আমাদের পাশ হয়ে গেছে। আগামী দেখবেন মার্চের 15 তারিখের মধ্যে আমাদের সবগুলো রিপেয়ারিং হয়ে গেছে।
শাসককে একযোগে তীব্র আক্রমণ শানিয়েছে বিরোধী শিবির।
এখানে যে স্যাংশন হয়েছে 250 ফুটের পাইপ বসানোর কথা, সেটা 80 ফুট করে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপক কাটমানি, ব্যাপক টাকা তোলা, টাকা খাওয়ার একটা অভিযোগ সমস্ত এলাকা জুড়ে, ভেবিয়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জুড়ে হয়েছে। মানুষকে শুদ্ধ পানীয় জল থেকে দেওয়ার থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে। তো মানুষকে অপদস্থ করা, মানুষকে ভোট নিয়ে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে বেইমানি করা।
তার মূল কারণ তৃণমূল কংগ্রেসের কাটমানির রাজনীতি। কেন্দ্রের পাঠানো টাকা থেকে লুট করে নিজেদের পকেট ভরানোর কারণেই এই বিপত্তি। এরা মানুষের স্বার্থ বিন্দুমাত্র ভাবে না, কেবল কেন্দ্রের পাঠানো প্রকল্পগুলি লোক দেখানো বাস্তবায়িত করার নাম করে নিজেদের পকেট ভরে নেয়, যার ফলে অল্প দিনের মধ্যে সেই প্রকল্পগুলি নষ্ট হয়ে যায়।
এই ঘটনা বন্ধ হওয়া উচিত।
এখন দেখার কতদিনে এই পানীয় জলের সমস্যার সমাধান হয়। হাসনাবাদ থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.